দর্শক, যারা ঘর জামাই থাকতে চান আজকের ভিডিওটি তাদের জন্য অনেক অনেক ভালো হবে। যাদের এই পৃথিবীতে কেউ নেই সে চাইলেও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন ভাই। আমি জানি বিশ্বাস হচ্ছে না, তাই তো ফুল ভিডিও দেখেন, তাহলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। প্রয়োজন হয় আমার বাসায় আসুন, সরাসরি আপনাকে আমি এই আপুর বাসায় নিয়ে যাব ভাই। কথা দিচ্ছি, যদি না নিতে পারি ভাই আমি কি বলবো ভাই, 5 লক্ষ টাকা পুরস্কার দেব। তবে হ্যাঁ, মন মাইন্ড ভালো হতে হবে। এই সুন্দরী আপুর নাম শারমিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপু 8.5 বছর লন্ডন থেকে আসছে। এই আপুরা 5টা বোন, এদের কোনো ভাই নাই। এই আপুরা 5টা বোনই লন্ডনে থাকে। এই আপুর আগে একটি বিয়ে হয়েছিল। এই আপুর সেই ঘরে একটি ছেলে আছে, তার বয়স 16.5 বছর। এই আপুর কথা কি, আমি যাকে বিয়ে শাদী করব মন মাইন্ড ভালো হতে হবে। এই আপুর বয়সটা আমাকে বলেছে 38 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপুর শিক্ষা যোগ্যতা এসএসসি পরীক্ষা সে দেয়নি, তার আগে তার বিয়ে শাদী হয়ে গেছে। এই আপুর কথা হলো কি ভাই, আমার 5তলা বিল্ডিং আছে, 3তলা কমপ্লিট, আর 2তলা অল্প দিনের মধ্যে হয়ে যাবে। সরাসরি আমার বাসায় আসেন, তারপরে আপনি দেখেন। তবে হ্যাঁ, ক্যামেরার সামনে যাইতে পারবো না। আপনি তো ছবি দিয়ে ভিডিও বানান, যদি পারেন ভিডিও বানান, আর আমাকে যে চয়েস করে আমার নাম্বার তাকে দেন, তার ছবি আগে আমাকে দেখান, তার বায়োডাটা দেন। যদি ছবি দেখে বায়োডাটা শুনে ভালো লাগে আমার নাম্বার দেন, সরাসরি সে আমাকে ভিডিও কলে দেখুক। এখন এই আপুর কথা হলো কি ভাই, আমার অর্থ সম্পদ অভাব নেই, আমি যাকে বিয়ে করব দেখতে শুনতে সুন্দর হইতে হবে, শিক্ষার যোগ্যতা মিনিমাম যদি একটা দোকান দিয়ে দেয় ভাই আপু চালাই খাইতে হবে। এই আপুদের আরো 4 বাগান আছে, 4 বাগান আছে, সেইখান থেকে মাসে সর্বনিম্নে আপুরা তো 5টা বোন, এখনো কোনো ভাগ হয়নি, সর্বনিম্নে ভাই মাসে মাসে বলতেছি সর্বনিম্নে বছরে 40-50 লাখ টাকা আপুর আয় আছে। আপুর একার না, আপুর 5টা বোনের ভাগ আছে। তাহলে ভাগের ভাগ 10 লাখ টাকা আয় আছে বছরে, 10 লক্ষ টাকা আয় আছে। এমনিতে তার মোটামুটি ভাই জমি ক্ষেত বন্দুক রাখা আছে। এই আপুর কথা হলো কি, ব্যাংকেও কিছু টাকা আছে। এই আপুর কথা হলো কি ভাই, আমি আগের বরকে দেখাই দিব আমি কি পারি। তবে এই আপুর যে ছেলেটা আছে এই আপুর বাসায় না, কিন্তু এই আপুর যে আগের বর সেইখানে। তা এই আপুর আগের বর আরেকটি বিয়ে করছে, সে সেইখানে সংসার করতেছে। এই আপুর কথা হলো কি ভাই, আমাকে যেহেতু ডিভোর্স করে দিচ্ছে, আমি জিদ করে লন্ডনে গেছি। এই আপুর মানে এই আপুই প্রথম মানে লন্ডনে যায়। এই আপু ভাই বোন এরা শুধু বোন পাঁচটা, বোনের মধ্যে এই আপু 2 নম্বর। এই আপু যাওয়ার পরে অন্য অন্য বোনদেরকে লন্ডনে নেয়। আর বেশিরভাগ ভাই আমি সিলেটে যাই দেখলাম, মানে পৃথিবীর বলা যায় ভাই দ্বিতীয় লন্ডন হলো সিলেট, কারণ এত ধনী এলাকা আসলে আমি কোথাও দেখি নাই বাংলাদেশে। তো এই আপুর মন মাইন্ড কি ভাই সেটা বলি। এই আপুর কথা কি ভাই, 40 বছর যদি কোনো ছেলের বয়স হয়, 38, 40, 37 হলেও চলবে, তবে হ্যাঁ 37-এর নিচে হলে চলবে না। এই আপুকে মানে যে ভাই বিয়ে শাদী করবেন তার কোনো বেবি থাকলেও চলবে না। যদি আপনার এমন হয় পৃথিবীতে আপনার কেউ নেই, সে চাইলে বিয়ে করতে পারবেন, একদম কেউ নেই, আপনি যদি অবিবাহিত হয় তাও চলবে, সমস্যা নাই, কিন্তু বিবাহিত হইলেও চলবে, বউ চলে গেছে, বউ মারা গেছে এরকম হইতে হবে। আপনি ইচ্ছে করে ছেড়ে দিছেন এরকম হলে কিন্তু চলবে না। আবার আপনার বেবি আছে তাও চলবে না। এই আপুর কথা কি ভাই, এরকম একটা মানুষ আমি চাই, দেখতে শুনতে সুন্দর হইতে হবে, প্রয়োজন হয় প্রথম অবস্থায় একে আমি একটা বাইক কিনে দেব, দ্বিতীয় অবস্থায় ভালো হইলে প্রয়োজন হয় আমি একে একটা কার কিনে দেব, প্রাইভেট কার। একে আমি ব্যবসা বাণিজ্য সব দেখাবো, সব করাই দেবো, আমার জন্যই তো করবে। আমি আবার আপুকে বললাম আপনাদের হয়ে ভাই, যারা ভাইরা ভিডিওটা দেখতেছেন তাদের হয়ে বলছি যে আপু আপনি তো ভাইকে এত কিছু দিবেন, সে তো আর এটা নিয়ে চলে যাবে না, তার তো আর ছেলে মেয়ে নাই, আপনি যে অপশনগুলো দিচ্ছেন তার যে একটা ছেলে আছে মেয়ে আছে ওইগুলো খাবে তা তো না। তবে এই ভাই তো আপনার কর্মচারী হিসেবে কাজ করবে সারা জীবন। কেন? এই ভাইকে যদি আপনি বেতন দিতেন বিয়ে না করে, তাহলে আপনার মাসে 20,000 টাকা বেতন দিতে হয়তো, 30,000 টাকা বেতন দিতে হয়তো, সেটা আপনার দেয়া লাগলো না। আপনি অনেক চালাক লোক, আপনি বিয়ে শাদী করে এই জিনিসটা তারে দিয়ে করাবেন। এমন যদি কোনো ভাই থাকেন, এই আপুকে বিয়ে শাদী করবেন, সংসার করবেন। আপু যেটা বলেছে 40 বছরের উপরে হলে কিন্তু হবে না, দেখতে শুনতে স্মার্ট হইতে হবে, উঁচু লম্বা ভালো হইতে হবে। এই আপু যেমন তার সাথে মানানসই হইতে হবে ভাই। দেখেন ভাই, আজকে আমি ভিউ কামানোর জন্য যদি মিথ্যা কথা বলতাম যে ভাই 60 বছর 80 বছর বয়স হইলেও চলবে, বলতে পারতাম, কিন্তু এইসব কথা ভাই জীবনও জানো না বলি। আপনাদের ভাই যতদিন আপনাদের মাঝে আমি বেঁচে আছি, আপনাদের ভালোবাসা আছে, আপনারা আমাকে সর্বোচ্চ ভালোবাসেন, আমি কখনো ভাই মিথ্যা কথা বলে ভাই ভিডিও ছাড়তে চাই না। সর্বোচ্চ চাই ভাই সারাটা জীবন বেঁচে থাকবো, মানুষ আমাকে বলবে আহারে ছেলেটা কত ভালো ছেলে, মরে যাওয়ার পরও যাতে মানুষ আমার কথা বলে আল্লাহ রে এই লোকটা মানে মরে গেছে, কত ভালো ছিল ছেলেটা। কেউ না বলুক যে আল্লাহ রে এই লোকটা মরে গেল, আমরা অনেকটা বাইসে গেছি, এরকম কথা কেউ না বলুক, সবাই যাতে বলে আল্লাহ রে ছেলেটি কত ভালো ছিল। তো সেই ক্ষেত্রে দর্শক আপনাদের বুঝাইতে আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনারা দুইটা টাকা আপনাদের নষ্ট না হোক, সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে। দয়া করে কোনো আপুকে একটা টাকাও দিবেন না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।